দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditone speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটোন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
হিংসা বরদাস্ত নয়, পরিস্থিতি সামলাতে মণিপুরে আরো দশ হাজার সেনা পাঠাচ্ছে কেন্দ্র। নতুন করে ফের আগুন জ্বলে উঠেছে মণিপুরে। উত্তর পূর্বের ছোট্ট রাজ্যে জাতি দাঙ্গা সামাল দিতে অল রাউন্ড অ্যাকশন মোডে কেন্দ্র। সেই লক্ষ্যেই মণিপুরে আরো নব্বই কোম্পানি কেন্দ্র বাহিনী পাঠানোর সিদ্ধান্ত নিল কেন্দ্র। অর্থাৎ প্রায় দশ হাজার আটশো জওয়ান পাঠানো হচ্ছে। সব মিলিয়ে এই রাজ্যে মোট দুশো অষ্টআশি কোম্পানি সেনা জওয়ান মোতায়েন করা হচ্ছে। এখনো পর্যন্ত কুড়ি জনের মৃত্যু হয়েছে এখানে। পরিস্থিতি সামাল দিতে গত চোদ্দই নভেম্বর নতুন করে লাগু হয়েছে আফস্পা, বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা। পরিস্থিতি সামলাতে গত আঠারোই নভেম্বর পঞ্চাশ কোম্পানি আধা সেনা অর্থাৎ প্রায় পাঁচ হাজার সিআরপিএফ মোতায়েন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এবার আরো নব্বই কোম্পানি সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হলো। বিক্রি করতে হবে গুগল ক্রোম, ট্রাম্প মসনদে ফিরতেই আদালতে মার্কিন প্রশাসন। বিক্রি হয়ে যাচ্ছে গুগল ক্রোম। সূত্রের খবর, ক্রোমের তুমুল জনপ্রিয়তার বিরুদ্ধে আইনি পথে হাঁটতে চলেছে আমেরিকার বিচার দপ্তর। তাদের দাবি, ইন্টারনেট সার্চ মার্কেট এবং তার সঙ্গে জড়িত বিজ্ঞাপন দুই ক্ষেত্রে কার্যত একচেটিয়া ব্যবসা করছে ক্রোম। তাই ক্রোম নিয়ন্ত্রক অ্যালবাফেটের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হতে চলেছে আমেরিকার বিচার বিভাগ। গত মাসে গুগলের বিরুদ্ধে আদালতে নথিপত্র জমা দিয়েছে আমেরিকার বিচার বিভাগ। সেখানে বলা হয়েছে, গুগলের বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ করার কথা ভাবনা চিন্তা করা হচ্ছে। চুল্লিতে ঢোকানোর আগেই বেঁচে উঠল মরা, ভুতুড়ে কাণ্ড রাজস্থানে। ময়নাতদন্ত সারা হয়ে গিয়েছে। ঘন্টা চারেক ফ্রিজে রেখে দেওয়ার পর চুল্লিতে ঢোকানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল লাশ। তখনই ঘটল ম্যাজিক। হঠাৎ প্রাণ ফিরে পেল সেই মৃতদেহ। প্লাস্টিকের ভেতর থেকে হাত বের করে খাটিয়ায় উঠে বসলেন ব্যক্তি। এমনই ভুতুড়ে কাণ্ড ঘটেছে রাজস্থানের ঝুনঝুনুতে। কিন্তু শরীরে কাটাছেঁড়া করার পর কিভাবে বেঁচে উঠলেন ব্যক্তি? এই অদ্ভুত ঘটনার তদন্তে নেমে প্রকাশ্যে এলো বিস্ফোরক তথ্য। জানা গিয়েছে ওই ব্যক্তির নাম রোহিতেশ। মানসিক ভারসাম্যহীন ও বিশেষভাবে সক্ষম ওই ব্যক্তি একটি এনজিওর তত্ত্বাবধানেই থাকতেন। শারীরিক অসুস্থতার কারণে তাকে ঝুনঝুনুতে এক হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে কিছুক্ষণ আইসিইউতে রাখার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দেহ পাঠিয়ে দেয়া হয় মর্গে। সেখানে ময়না তদন্তের পর ওই ব্যক্তির দেহের কোনো দাবিদার না থাকায় পুলিশ দেহ সৎকারের ব্যবস্থা করে। তার আগে ঘন্টা চারেক ফ্রিজে রাখা হয় তার দেহ। সেখান থেকে দেহ চুল্লিতে নিয়ে যাওয়ার সময় হঠাৎ উঠে বসেন ব্যক্তি, যা দেখে চোখ কপালে ওঠে খোদ পুলিশের। এরপরই জানা গেল ঘটনার পিছনে রয়েছে চিকিৎসকদের চূড়ান্ত গাফিলতি। তদন্তে জানা যাচ্ছে, যেহেতু ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন এবং দেহের কোনো দাবিদার নেই, তাই ময়না তদন্তই করেনি চিকিৎসকরা। নকল ময়না তদন্তের রিপোর্ট দেন চিকিৎসকরা পুলিশকে। পাশাপাশি প্রশ্ন উঠছে যে চিকিৎসক রোহিতকে মৃত বলে ঘোষণা করেছেন তার ভূমিকা নিয়েও। হাসপাতালের মুখ্য মেডিকেল অফিসার সন্দীপ প্রচার ও তার দুই সহকর্মী যোগেশ জাখর ও নবনীত মিলকে সাসপেন্ড করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বাইশ বছর বাদে বনশালীর ছবিতে এবার শাহরুখ খান। সঞ্জয় লীলা বনশালী প্রেমে দেবদাস হয়ে দর্শকদের কাঁদিয়েছিলেন শাহরুখ খান। দু হাজার দুই সালের সেই মেগা বাজেট সিনেমা আজও সিনে দুনিয়ায় চর্চিত। তারপর কেটে গিয়েছে বাইশটা বছর। বনশালী প্রেমে আর দেখা দেয়নি বাদশা। শোনা যাচ্ছে বনশালীর ত্রিকোণ প্রেমের সিনেম্যাটিক মহাকাব্যে এবার শাহরুখ খানকে দেখা যাবে গুরুত্বপূর্ণ এক চরিত্রে, যে ছবিতে অভিনয় করছেন আলিয়া ভাট, রণবীর কাপুর এবং ভিকি কৌশল। বলিপাড়ায় জোর জল্পনা, লাভ অ্যান্ড ওয়ার ছবিতে কিং খান থাকছেন ক্যামিওর চরিত্রে। সম্প্রতি বনশালীর সঙ্গে দেখা করেছেন শাহরুখ খান। তবে এই জল্পনা সত্যি হলে লাভ অ্যান্ড ওয়ার যে কিং ম্যাজিকে গেম চেঞ্জার হতে পারে, এমনটাই ভবিষ্যৎবাণী সিনেমা হলের। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।